বিজ্ঞানের আলোকে ডুমুর, বিজ্ঞানের আলোকে ডুমুর, হ্যাঁ বিজ্ঞানের আলোকে ডুমুর কি হয়েছে? আধুনিক বৈজ্ঞানিক গবেষণায় জানা যায় ডুমুরে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, vitamin K এবং vitamin B complex, iron, calcium, magnesium, potassium এবং জিঙ্ক, প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার এবং প্রাকৃতিক সুগার। প্রিয় দর্শক, এই ডুমুর একটি ছোট্ট ফল। এই ডুমুর থেকে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা আমরা পেয়ে যাই, বিভিন্ন ধরনের ভিটামিন পাই, যেমন iron, calcium, magnesium, potassium, zinc, antioxidant, প্রচুর পরিমাণে ফাইবার এবং প্রাকৃতিক সুগার এর ভিতরে লুকিয়ে আছে। তাহলে প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন ডুমুরটি একটি খুবই গুরুত্বপূর্ণ ফল। এই ডুমুরটি খেয়ে আমাদের খাওয়ার অভ্যাস করতে হবে। এই ডুমুরটি খেলে আমাদের ডায়াবেটিস, সুগার লেভেল এবং হাই হাই প্রেশার এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে এই ডুমুর। তাই আমরা নিয়মিতভাবে ডুমুরকে খাওয়ার অভ্যাস করব, নিয়মিতভাবে ডুমুর আমরা খাওয়ার চিন্তা করব। আমাদের খাদ্য তালিকায় প্রতিনিয়ত ডুমুরকে রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার এবং প্রাকৃতিক সুগার থাকে। এর উপাদানগুলো আমাদের শরীরের জন্য প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে।